আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজাম ওয়া মিন সাইয়্যিল আসকাম। আয় রব্বুল আলামিন, চট্টগ্রামের জমিন আনোয়ারা উত্তর জয়দণ্ডী হিলফুল ফুজুল ইসলামী সুন্নি সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে 11তম সুন্নি মহাসম্মেলনে রাত্র 1টার উপর বেজে গেল, 2 ঘন্টার উপরে হয়ে গেল, একটা মানুষ লড়াচড়া করে নেই। মার কথা বলার পরে মানুষগুলো চোখের পানি ফেলায় কেন্দ্রে দিয়েছে। তাফসীর করার সময় কোরআনের আলোতে সব হৃদয়গুলো আলোকিত হয়ে গেছে। আল্লাহ আমাদের সবার জীবনের গুনাহগুলি মাফ করে দেন। আল্লাহ এই মাহফিলটাতে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, জ্ঞান দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে জান্নাতের বাগান সাজাইছে, আল্লাহ সবার ঘাম ঝরানো পরিশ্রম দানগুলো আপনার দরবারে নাজাতের উসিলা বানায়া দিও। জানি না কার জানে আব্বা নাই, কার জানে আম্মা নাই, ওই আব্বা আম্মা যার কবর দেশে চলে গেছে, আল্লাহ সবার কবর গুলোকে জান্নাতের বাগান বানায়া দিও। আয় রাব্বুল আলামিন, পর্দার আড়ালে অসংখ্য মা বোনেরা হাত বাড়ায় দিছে, আল্লাহ আমার মা বোনদেরকে পাগল নেই সখিনার সঙ্গে জান্নাতে রাখিও, পর্দাওয়ালি বানায়া দাও, আবেদা সালেহা মুমিনা তয়্যিবা কানিতা জাহেদা সাবিরা সাদিকা বানায়া দাও, মা ফাতেমার জিন্দেগানি নসিব করে দাও। এই মাহফিলে এই সমস্ত উলামায়ে কেরাম আলোচনা করেছেন, স্নেহাস্পদ মিজানুর রহমান আজিজি ওয়াজ করেছেন, অনেক মসজিদের ইমাম খতিবগণ, আমি অযোগ্য মানুষদের চেয়ারে বসাইয়া সম্মানী মানুষগুলো নিচে বসে আছে। আল্লাহ এদের জন্য সুন্নিয়তের ময়দানকে আরো বুলন্দ করে দেন, বাতিলদের মাঠকে সংকুচিত করে দেন, সুন্নি আলেমদের মাঠকে আপনি প্রসার করে দেন। আল্লাহ যাবতীয় বালা মুসিবত থেকে হেফাজত করেন। আল্লাহ আমার মসজিদের ইমামগুলোর আপনি নেক হায়াত দান করেন, খতিবগুলোর নেক হায়াত দান করেন, উলামায়ে কেরামদেরকে নেক হায়াত দান করেন। আমার গাউসিয়া কমিটি বাংলাদেশ, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা, যুব সেনা ফ্রন্ট, সুন্নিয়তের যত সংগঠন আছে সবগুলা কর্মীদেরকে আপনি নেক হায়াত দান করে দেন। আল্লাহ আহলুস সুন্নাত ওয়াল জামাতের ঐক্যটাকে ডালা প্রাচীরের চাইতে আরো শক্তিশালী করে দেন, হিংসা বিদ্বেষ থেকে আমাদের সবাইকে হেফাজত করেন। আল্লাহ আমাদেরকে এই বাংলাদেশে আপনি আমাদের সবার উপরে রহমত বরকত নাজিল করে দেন। জীবনে লন্ডন যাইতে চায় না, আমেরিকার আশা করি না, ওয়াশিংটন চাই না, প্যারিস চাই না, যাইতে চাই শুধু সোনার মদিনা। আল্লাহ কয় মদিনা না দেখাইয়া খবর দেশের ডাক দিও না গো আল্লাহ। আল্লাহ যদি মদিনায় যেতে না পারি, স্বপ্ন যুগে আমার নবীর দিদার নসিব করে দিও। তোমায় পাবার আশায় মন ছুটে যায় মদিনায়, তোমায় মন এই আশিকদের সুর যদি শুনে থাকো, একবার দিদার দাও না। হে রাসূল তোমায় ভালো শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমারি নাম শুনিলাম, এই চোখে দেখলাম না, তোমার এই চোখে দেখিলাম না। এই পাগলদের সুর যদি শুনে থাকো, একবার দিদার দাও না। অতন পারে তারাও যারা আসলে মদিনায়, হতন পারে আসলে মদিনায়, মদিনা সা আইলো নাকি সায়াইলো জান্নাতে, মদিনা সা জান্নাতে। খোদার দুনিয়া তার সাইবার কিছু নাই, খোদার দুনিয়া কলিজা গানো মদিনায় রাখিয়াই তো সাই, কলিজা গানো মদিনায় রাখিয়াই তো সাই, মদিনাওয়ালার দেশ আশেক যেন যায়, কলিজা গানো মদিনায় রাখিয়াই তো সাই, কলিজা গানো মদিনায় রাখিয়াই তো সাই, কলিজা গানো মদিনায় রাখিয়াই তো সাই। হতে না পারে আসে মদিনায়, হতে না পারে মদিনা আইলো নাকি চাইলো জান্নাত, মদিনা সা খোদার দুনিয়াটা চাইবার কিছু নাই, খোদার দুনিয়া তার জাগানো মদিনায় রাখিয়াই তো আল্লাহ ওই মদিনা না দেখাইয়া মরণের ডাক দিও না। ইয়া রাসূলুল্লাহ উনজুর হালানা, ইয়া হাবিবাল্লাহ ইসমা ক্বালানা। সকল কোন আল্লাহ আল্লাহ আল্লাহ, আমরা স্বপ্নে নবীর দিদার নসিব। একটা ছেলে বলছিল গজলটা গাইবার লাগিয়া, ওয়াজের ভিতরে দোয়ার ভিতরে গাইলাম, আল্লাহ আপনি আমরা রাস্তা যেমনি বসাইছেন এমন ভাবে নবীর কদমে জান্নাতে বসাই রেখেন। আল্লাহ কবরে যাওয়ার পরে রাসূলুল্লাহকে আপন বানায় দেন। আল্লাহ মাসুম একটা বাচ্চা, তার বাচ্চাটারে আয়েশা সিদ্দিকা বাপ তার সন্তানটারে খুলে দেয়া কয়, হুজুর আমার ছেলের হার্ট ছিদ্র হয়ে গেছে গা, আপনি তার লাগে দোয়া করেন। আল্লাহ গো আমার আয়েশাটারে আয়েশা সিদ্দিকার উসিলায় তার শেফা করে দেন। আল্লাহ তার গায়েবী মদত দান করে দেন। আল্লাহ মেহেরবানি করে আমাদের সব আল্লাহ তার চোখ অপারেশন হবে। আল্লাহ অনেক হয়েছে, আল্লাহ অনেকের বুকে ব্যথা, পিঠে ব্যথা, গ্যাস্ট্রিক আলসার, প্রেশার, ডায়াবেটিস, হার্টের সমস্যা, কিডনির সমস্যা, চোখের সমস্যা, হার্টের সমস্যা। আল্লাহ গো দুনিয়ার ডাক্তার কবিরাজ বুঝি না, আপনার হাফিজ নামের উসিলায়, আপনার বন্ধু নামের উসিলায় আমাদের সবার রোগ বিমার ভালো করে দেয়। আর বড় করে আমিন। আল্লাহ শেষ ফরিয়াদ করি, আল্লাহ এই মাহফিলটাতে পোলাপানগুলো খুব যুবক পাগল আমার বাড়িতে গেছে, আমি খেদমত করতে পারছি না, সম্মান করতে পারছি না। আল্লাহ এই বাড়িতে আসার পরে তারা অনেক সম্মান করছে, ইজ্জত করছে। আল্লাহ আমার এই যুবকগুলোর এখন হুসাইনি তীরন্দাজ বানায় দেয়। আল্লাহ আহলে সুন্নাত।
জামাতের যে একটা শুভ সময়, আল্লাহ সবার অন্তরে মদিনাওয়ালার দরদ সৃষ্টি করে দেন। আল্লাহ সবাই আপনি এক করে দেন। আল্লাহ আমাদের সকলের আমিত্ব দূর করে দেন। আল্লাহ মদিনাওয়ালার প্রেমের খাতায় আমাদের সবার নাম তারা আপনি তালিকাভুক্ত করে দেন। আল্লাহ আমার বাজান এখানে বসে হাত বাড়াইছে। আল্লাহ মুরব্বী মানুষ, অনেক মুরব্বীরা বাপের সমান। আল্লাহ এই মুরব্বী বেড়াইতে দেখলে আমার আব্বার কথা মনে হয়। আল্লাহ এই মুরব্বী গুলারে পূর্ণ সুস্থতার সাথে আপনি নেক হায়াত দান করে দেন। আল্লাহ মাদ্রাসা, অনেক মসজিদ মাদ্রাসা, সুন্নিয়তের মাদ্রাসা বেশি বেশি করে করার তৌফিক দিয়ে দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা হাবিবিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন। কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের মাইকটা অনেক ভালো করেছে।